দ্রুত গাইস কমেন্ট করে ফেলো কোথা থেকে লাইভ স্ট্রিম দেখতেছো। এটা কিন্তু আমার চ্যানেল। কিছুক্ষণ আগে কিন্তু একটা ভিডিও আপলোড দিছি, সেটা হলো বাংলাদেশের সবচেয়ে সেরা স্নাইপার প্লেয়ার কে। বাংলাদেশের সবচেয়ে সেরা পাঁচজন স্নাইপার লিজেন্ডের মধ্যে আমি পাঁচজন স্নাইপারের লিজেন্ড লিস্ট করছিলাম, সেই লিস্টের একটা ভিডিও আপলোড দিছি। যারা যারা দেখো নাই দ্রুত ভিডিওটা দেখে আসো। আমার চ্যানেলের মধ্যে প্রবেশ করে এই ভিডিও আপলোড দিয়েছি, দ্রুত দেখে আসো। অলরেডি কিন্তু আমাদের পনেরো জন ভাই ব্রাদার কিন্তু দেখে ফেলেছে, তোমরা যারা দেখো নাই দ্রুত দেখে আসো। বাংলাদেশের স্নাইপার লিজেন্ড, দ্রুত জয়েন হয়ে পড়ো সবাই, দ্রুত জয়েন হয়ে পড়ো, দ্রুত জয়েন হও গাইজ। যারা লাইক দেন স্ট্রিম স্ট্রিম দিতে দ্রুত একটা করে লাইক দিয়ে দেবো। এবং যারা এই বাংলাদেশের সবচেয়ে সেরা স্নাইপার প্লেয়ার লিজেন্ড, ঠিক আছে, পাঁচজন লিস্ট করছিলাম, পাঁচজন লিস্টের মধ্যে পাঁচজনের নাম তালিকা করে একটা ভিডিও আপলোড দিছি। তোমরা যারা দেখো নাই তারা দ্রুত ভিডিওতে ক্লিক করে দ্রুত দেখে আসো। চ্যানেলের মধ্যে প্রবেশ করে, ঠিক আছে, ভিডিওতে যাবা, ভিডিওতে গিয়ে এরকম একটা অপশন আসবে, তোমরা এখানে ক্লিক মারবা, ক্লিক মারার সাথে সাথে কিন্তু তোমরা ভিডিওটা দেখতে পারবে, ঠিক আছে।
সময়ের সাথে।
যারা যারা দেখো নাই দ্রুত দেখে আসো। এটা থাম্বনেল বাংলাদেশের সবচেয়ে সেরা পাঁচজন স্নাইপার লিজেন্ড। এখানে কুরুল Gaming য়ের এবং আমাদের ইটস কাব্য ভাইয়ের কিন্তু প্রোফাইল পিকচার কিন্তু দেওয়া আছে সামনে, থাম্বনেলে ব্যবহার করা হয়েছে। যারা যারা দেখো নাই দ্রুত দেখে আসো, বাংলাদেশের সবচেয়ে সেরা স্নাইপার প্লেয়ার, ঠিক আছে। যারা যারা দেখো নাই দ্রুত দেখে আসো এবং কমেন্ট করে আসো যে ভিডিওতে কেমন লাগলো, ঠিক আছে। সবাই একটু দেখে আসো দ্রুত গাইস। চ্যানেলের মধ্যে প্রবেশ করো, যারা এই মুহূর্তে লাইভ দেখতেছো সবাই একটু চ্যানেলের মধ্যে প্রবেশ করো। চ্যানেলের মধ্যে প্রবেশ করে তোমরা এই ভিডিওটা দেখে আসো দ্রুত গাইস, চ্যানেলের মধ্যে প্রবেশ করে এই ভিডিওটা দেখে আসো। যারা যারা দেখো নাই দ্রুত দেখে আসো। বাংলাদেশের সবচেয়ে সেরা স্নাইপার প্লেয়ার কে, দ্রুত দেখে আসো। এবং এটা কিন্তু আমার চ্যানেল, যারা এখনো সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। যারা লাইক করে স্ক্রিনটিতে দ্রুত ডাবলটা ক্লিক করে লাইকটা করে দাও। এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এবং কে কোথা থেকে লাইভ স্ট্রিম দেখছো অবশ্যই কমেন্টে জানাও, কোন জায়গা থেকে কোন এলাকা থেকে দেখতেছো কমেন্টে জানাও। আচ্ছা আমরা কমেন্ট কমেন্ট আসে না কেন? কমেন্ট করো গাইজ, দ্রুত কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু হবে না, কমেন্ট করো ভাই, সবাই একটু কমেন্ট করো। কমেন্ট কমেন্টের রিপ্লাই কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। হুম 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 তো তো গাইস যারা এখন লাইক করে না স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো, ডাবলটা ক্লিক করে লাইকটা করে দাও। দেখি আমাদের ভিউজ কতটা হয়েছে। কে কে ভিডিওতে দেখছো কমেন্টে জানাও গাইস, কে কে দেখছো ভিডিওটা। ষোলোটা ভিউজ হয়ে গেছে, ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ষোলোটা ভিউজ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ছিল পনেরোটা। আর যারা দেখো না দ্রুত গিয়ে দেখে আসো, দ্রুত গিয়ে দেখে আসো, এই ভিডিওটা দেখে আসো, দ্রুত দ্রুত গিয়ে এই ভিডিওটা দেখে আসো। যারা দেখো না এই ভিডিওটা দেখে আসতে পারো। বাংলাদেশের সবার সবচেয়ে সেরা পাঁচজন স্নাইপার লিজেন্ড, যারা যারা দেখো না গিয়ে দ্রুত ক্লিক করে দেখে আসতে পারো, চ্যানেলের মধ্যে প্রবেশ করে দ্রুত দেখে আসো। বাংলাদেশের সবচেয়ে সেরা পাঁচজন স্নাইপার লিজেন্ড, দ্রুত গাইস সবাই দেখে আসো। আর আমার সাথে গেম খেলতে চাও কারা, ফ্রি ফায়ার খেলতে চাও কারা, অবশ্যই কমেন্টে জানাও, কমেন্টে রিপ্লাই পাবা, ঠিক আছে? আমার সাথে ফ্রি ফায়ার খেলতে চাও কারা একটু কমেন্ট করে জানিয়ে দাও যে ভাই আমরা আপনার সাথে ফ্রি ফায়ার খেলবো, কমেন্টে রিপ্লাই পাবা। আর আমার ভিডিও দেখো নাই তার এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে এই ব্যানারে ক্লিক করো, ক্লিক করে দ্রুত দেখে ফেলো ভিডিওটা দ্রুত, ঠিক আছে? বাংলাদেশের সবচেয়ে সেরা পাঁচজন স্নাইপার লিজেন্ড ভিডিও আপলোড দিয়েছি, যারা যারা দেখো নাই দ্রুত দেখে আসো। গেম খেলতে চাও কারা কারা কমেন্টে জানাও, কমেন্টে রিপ্লাই পাবা। গাইস কমেন্ট কি করতেছো না তোমরা নাকি? কাহিনী বুঝলাম না, কাহিনী বুঝলাম না, কাহিনী বুঝলাম না। দ্রুত গাইস যারা লাইক করেনি স্ক্রিনের উপর ডাবল ক্লিক করলে লাইকটা করে দাও। আর যারা ভিডিও দেখোনি দ্রুত চ্যানেল, সাবাস, সতেরোটা ভিউজ হয়ে গেছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সতেরোটা ভিউজ করে দেওয়ার জন্য। যারা যারা ভিডিওটি দেখো না দ্রুত চ্যানেলের মধ্যে প্রবেশ করে দ্রুত দেখে আসো এবং ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা করে লাইক দিয়ে যাও, দ্রুত দাও ভাই। মানুষের সবচেয়ে সেরা পাঁচজন স্নাইপার লিজেন্ডের নামে একটা ভিডিও আপলোড দিয়েছি, ঠিক আছে? এখানে কুরুল Gaming ভাই আমাদের ইটস কাবো ভাইয়ের কিন্তু ছবি আছে। যারা যারা দেখো না দ্রুত ক্লিক করো, চ্যানেলের মধ্যে প্রবেশ করে দ্রুত দেখে আসো দ্রুত।
দ্রুত। কয়েক মিনিট আগে কিন্তু পাবলিক করেছি, যারা যারা দেখো নি দ্রুত স্ক্রিনের উপর ক্লিক করে দ্রুত দেখে আসো। যাও, বাংলাদেশের সবচেয়ে সেরা পাঁচজন স্নাইপার লিজেন্ড ভিডিওটা কিন্তু আপলোড দিয়ে দিয়েছি, যারা দেখো নি দ্রুত দেখে আসো। এখানে আমাদের আলিফ Gaming ভাইয়ের কিন্তু ছবি আছে, এখানে দেখতে পাচ্ছ আলিফ Gaming ভাই। আলিফ Gaming কে কারা কারা আছেন একটু কমেন্টে বলো তো। ইটস কাব্য ভাইকে কারা কারা আছেন একটু কমেন্টে বলো। কুরুল Gaming কে কারা কারা আছেন একটু কমেন্টে বলো। একটু আগে ভিডিও আপলোড দিয়েছি, যারা দেখো নি দ্রুত গিয়ে চ্যানেলের মধ্যে প্রবেশ করে দ্রুত দেখে আসো। সবাই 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 একটু চ্যানেলের মধ্যে প্রবেশ করো, সবাই একটু চ্যানেলের মধ্যে প্রবেশ করে দ্রুত দেখে আসো। আলিফ Gaming কে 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 জানো, বাংলাদেশ টপ ওয়ান এই স্কোয়াডমেট কে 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 জানো একটু কমেন্টে জানাও, কমেন্টে জানাও গাইস, কমেন্টে জানাও। আর যারা স্ক্রিনের উপর ডাবল ক্লিক করো না দ্রুত ডাবল ক্লিক করে লাইকটা করে দাও। এবং আমার সাথে গেম খেলতে চাইলে অবশ্যই অবশ্যই তোমাদের ইউআইডিটা দিবা। আর এবং আমার ইউআইডি থেকে আমার ইউআইডি কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে, আমার ইউআইডিটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে কিন্তু তোমরা কালেক্ট করে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবা। আর যারা গিল্ডে আসতে চাও তারা আমাকে ই করো, কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো, দ্রুত গাইস, দ্রুত দ্রুত। যারা লাইক করেন স্ক্রিনের উপর ডাবল ক্লিক ডাবল ক্লিক করে লাইকটা করে দাও। এখানে কিন্তু আমার সত্তরটা ভিউজ হয়ে গেছে, ঠিক আছে, হবে ইনশাল্লাহ, হবে, আরও ভিউজ হবে, তোমরা একটু ভিডিওগুলো দেখলে আরও ভিউজ হবে, ঠিক আছে। এখানে বাংলাদেশের সবচেয়ে সেরা পাঁচজন স্নাইপার লিজেন্ড ভিডিওটা আপলোড দিয়েছি কিছুক্ষণ আগে, যারা দেখো নাই দ্রুত চ্যানেলের মধ্যে প্রবেশ করো, প্রবেশ করে কিন্তু দেখতে পাবা ভিডিওটা। এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করে আসবা ভিডিওটা কেমন হয়েছে এবং বাংলাদেশের সবচেয়ে সেরা পাঁচজন লিজেন্ডের মধ্যে সবচেয়ে সেরাকে, কাব্য ভাই না কুরুল Gaming না আলিফ Gaming না অ্যাস্টেরাইন ভাই না আর এস কে ফিলিকার, অবশ্যই অবশ্যই কমেন্ট করে আসবে, ঠিক আছে। চ্যানেলের মধ্যে প্রবেশ করো, চ্যানেলের মধ্যে প্রবেশ করে ভিডিওটা দেখে আসো দ্রুত, বা সবাই একটু দ্রুত ভিডিওটা দেখে আসো, সবাই একটু দ্রুত দেখে আসো, যারা যারা দেখো না দ্রুত দেখে আসো। এবং যারা এই মুহূর্তে কমেন্ট করে না কমেন্টগুলো করে দাও, সবাই একটু কমেন্টগুলো করে দাও। আচ্ছা শেয়ার অপশন এটা কি শেয়ার মূলত? ও আচ্ছা আচ্ছা, এই বিষয়। আচ্ছা গাইস, যারা লাইক করেন স্ক্রিনের উপর ডাবল ক্লিক করে ডাবল ক্লিক করে লাইকটা করে দাও দ্রুত গাইস, স্ক্রিনের উপর ডাবল ক্লিক করে লাইকটা করে দাও, তোমাদের লাইকগুলো করে দাও গাইস, দ্রুত লাইকগুলো করে দাও, লাইকগুলো করে দাও। হুম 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 গাইস দ্রুত লাইকগুলো করে দাও, যারা এখন লাইক দাও স্ক্রিনের উপর ডাবল ক্লিক করো। আমার কিন্তু কিছুক্ষণ আগে ভিডিও আপলোড দিয়েছি, যারা যারা এখন দ্রুত দেখে আসো গাইস, দ্রুত দেখে আসো। ছয়জন ভাই ব্রাদার দেখতেছো, যারা দেখো নি ভিডিওটা দ্রুত দেখে আসো এবং কমেন্টে কমেন্ট করে জানাও কেমন হয়েছে ভিডিওটা।
কেমন আছেন বুঝলাম না গাইস, তোমরা কি কমেন্ট করবে না? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মন্তব্য, কমেন্ট করে জানিয়ে দাও। এই যে ভিডিও গাইস তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশ সবচেয়ে সেরা স্নাইপার প্লেয়ার। এখানে ক্লিক দিলেই কিন্তু অনেক ভিডিও চলে আসবে, ঠিক আছে। হেডশট আমার সেন্সিটিভিটি সম্পর্কে একটা ভিডিও আপলোড দিয়েছি, তোমাদের যাদের হেডশট লাগে না তোমরা আমার এই ভিডিওটা দেখতে পারো। তারপরে সিজনের শুরুতে ভয়ঙ্কর খেলা দিলাম, এই ভিডিওটা দেখতে পারো। তারপরে জোন পুশের ভিডিওটা আছে, তারপরে নারুটো ইভেন্টের সম্পর্কে ভিডিও আছে, তারপরে আমাদের এম ফাইভ নাইনটি শর্ট গান নিয়ে হ্যাকারের মধ্যে খেলাম, এই ভিডিওটা আছে, হিজড়া মার্কা গান এম ম্যাক্স সেভেন। এবং আমার জান্নাত Gaming আপুর একটা ভিডিও আছে, এখানে আমাদের আর এস কে ভিডিও আছে, মারাত্মক ইএস এমপি স্ক্রিন ব্যাক দিয়ে দিল, এটাও একটা ভিডিও আছে। ফ্রিতে নিয়ে নাও তোমাদের ক্রিমিনাল বাড়ি, এটাও ভিডিও আছে। কয়দিন আগে কী কারণে গেমে ঢুকাচ্ছেন এটাও আছে। তো বিডি সার্ভারের সবচেয়ে বড় লোক প্লেয়ার এটাও আছে, ঠিক আছে। বাংলাদেশের সবচেয়ে সেরা Gaming ইউটিউবার এটাও আছে। কীভাবে ইউটিউবে মোবাইল লাইভ স্ট্রিম করবে, ঠিক আছে, এটাও আছে। কোয়াড গান চ্যালেঞ্জ আছে, সিএস র্যাঙ্ক খেলতে এসে বললাম মহাবিপদে, এগুলো আছে। তারপরে অবশেষে তোমাদের জন্য একটা নতুন গিল্ড খুললাম, এটাও আছে। ফ্রি ডায়মন্ড দিল। রেড ক্রিমিনাল বান্ডিল পরে খেলতে গিয়ে পড়লাম বিপদে, এটাও আছে। লাস্ট জোনে ভয়ঙ্কর খেলা দিয়ে খেললাম, এইচপি নাই তবুও ভয়ঙ্কর খেলা দিলাম, এটাও আছে। ভিডিও অনেক ভিডিও ছাড়া আছে, ঠিক আছে। যারা যারা দেখো দ্রুত চ্যানেলের মধ্যে প্রবেশ করো, দ্রুত চ্যানেলের মধ্যে প্রবেশ করে দ্রুত দেখে দেখে ফেলো ভিডিওগুলো। ওকে, দ্রুত চ্যানেলের মধ্যে প্রবেশ করো, প্রবেশ করে ভিডিওগুলো দেখে ফেলো, দ্রুত দেখে ফেলো। বা আর যারা লাইক করে স্ক্রিনের উপর ডাবল ক্লিক করো, ডাবল ক্লিক করে লাইকগুলো করে দাও। কিন্তু আটান্নটা সাবস্ক্রাইবার হয়েছে, জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আট হাজার সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। আচ্ছা গাইস, আমরা এখন গেম খেলবো, ঠিক আছে। আমাদের মূল ফোকাস হলো গেম, গেমের প্রতি ফোকাস দেওয়া লাগবে, নাহলে কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করবে না ওরকম। যে জন্য লাইভ স্ট্রিম করতেছি সে হলো ফ্রি ফায়ার। चलो भाई लोग, क्या दिखा आपने, क्या करो। কি অবস্থা তোমাদের গাইস? যারা যারা জয়েন হলো দ্রুত গাইস, দ্রুত লাইক করে স্ক্রিন উপর ডাবল ক্লিক করো, ডাবল ক্লিক করে লাইকগুলো করে দাও। আমাদের কিন্তু চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে যাবে কয়েকদিনের মধ্যে, মনিটাইজ হয়ে গেলে কিন্তু গাইস পুরো ধরা কিন্তু গিভ হবে, ঠিক আছে? চ্যানেল মনিটাইজ হলে মনিটাইজ থেকে ইনকাম করতে পারলে কিন্তু ওরা দোরা গিভ হবে, তোমাদের জন্য কিন্তু ওরা দোরা গিভ হবে। চ্যানেল থেকে যদি মনিটাইজ হয় তাহলে কিন্তু ওরা দোরা গিভ হবে। দ্রুত সব একটু কমপ্লিট করে দাও, সব একটু লাইকগুলো করে দাও, লাইকগুলো করে দাও। আর একটু দীর্ঘক্ষণ অনেকক্ষণ একটু লাইভ স্ট্রিমটা দেখো, তবে আমাদের একটু উপকার হবে, ঠিক আছে? সবাই একটু লাইভ স্ট্রিম একটু এক মিনিট হলেও একটু দেখো। এবং আমাদের সাথে খেলতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট করা লাগবে, কমেন্ট ছাড়া কোনো খেলা নেই, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করতে হবে, একটু কমেন্ট করে জানিয়ে দাও ভাই, খেলবে নাকি একটু কমেন্ট করে জানিয়ে। আর ইউআইডিটা দিও, তোমাদের ইউআইডিটা দিও, অবশ্যই কমেন্ট করতে হবে, অবশ্যই কমেন্ট করতে হবে, না হলে কিন্তু আমার সাথে খেলতে পারবে না। অবশ্যই কমেন্ট করতে হবে, অবশ্যই কমেন্ট করতে হবে। তিনটে লাইক অলরেডি হয়ে গেছে আমাদের, কিন্তু অনলি এক ঘন্টা গাইস, এক ঘন্টা একটু ভিডিও স্ট্রিমটি দেখো, এক ঘন্টা ধরে একটু স্ট্রিমটা দেখতো আমাদের একটু উপকার হবে, একটু পারলে একটু এক ঘন্টা ধরে দেখো। আমরা লাইভ স্ট্রিম প্রতিদিন করি এক ঘন্টা করে, আর দ্রুত একটু স্ট্রিমের সাথে থাকো। আমরা প্রতিদিন লাইভ স্ট্রিম গাইস এক ঘন্টা করে করি, ঠিক আছে? যারা যারা এখন যুক্ত হয় দ্রুত যুক্ত হয়ে পড়ে, এবং অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও কোথা থেকে যুক্ত হয়েছে আমাদের সাথে এবং কোথা থেকে দেখতেছো, এবং তোমাদের ফ্রি ফায়ার আইডির লেভেলটা কত, অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু বলে যাবা, ঠিক আছে? এবং তোমরা কাস্টম খেলতে চাও নাকি অবশ্যই কমেন্টে বলে যাবা, অবশ্যই কমেন্টে বলে যাবা। যারা যারা এখন লাইক করে স্ক্রিনের উপর ডাবল ক্লিক করো, স্ক্রিনের উপর ডাবল ক্লিক করে লাইকগুলো কমপ্লিট করে দাও গাইস, স্ক্রিনের উপর ডাবল ক্লিক করো, স্ক্রিনের উপর ডাবল ক্লিক করো ভাইয়া, সব একটু স্ক্রিনের উপর ডাবল ক্লিক করো। যারা এখন লাইক করো স্ক্রিনের উপর। এখানে আমাদের ফার্স্ট কমেন্ট, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। H S G G S by comment করছে, hi welcome to my stream. ধন্যবাদ প্রথম কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ হাই লিখে দেওয়া লেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। কম প্রথম কমেন্টটা তুমি করছো, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথম কমেন্টটা করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। প্রথম কমেন্টটা করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। এবং বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়া কোথা থেকে দেখতেছে একটু কমেন্টে জানিয়ে দিও।
আমাদের, ঠিক আছে? সবাই একটু কমেন্টে জানিয়ে দাও। ধন্যবাদ। চারটে লাইক কিন্তু হয়ে গেছে আমাদের, কিন্তু লাইক কিন্তু আজকে আমাদের অনেক কিন্তু লাগবে, কমপ্লিট করে দেওয়া লাগবে। এবং কমেন্ট করে সবাই একটু কমেন্ট করে দাও, কমেন্ট করে জানিয়ে দাও কোথা থেকে আমাদের লাইভ স্ট্রিম দেখতেছো, কোন এলাকা থেকে দেখতেছো, কোন জেলা থেকে দেখতেছো, অবশ্যই কমেন্টে জানিয়ে দাও তোমাদের মন্তব্য, ঠিক আছে? কমেন্ট করো সবাই একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কিন্তু কমেন্টে রিপ্লাই দেবো না। কমেন্ট করো, কমেন্ট করতে হবে, কমেন্ট করলে কিন্তু রিপ্লাই দেবো। আর আমার সাথে খেলতে চাইলে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। যদি আমার সাথে খেলতে চাও, Gameplay করতে চাও, অবশ্যই কমপ্লিট কমেন্ট করতে হবে। কমেন্ট করার মাধ্যমে কিন্তু খেলতে পারবা, Gameplay করতে পারবা, ঠিক আছে? Write the reaction now, write the reaction now. Okay বা রিয়াকশন তো দিয়েছি তোমারে, তো রিয়াকশন দিয়েছি, আর কি রিয়াকশন দেবো? আইবিএ আইডিয়া রিয়াকশন দে, আইডিতে রিয়াকশন দেবো, দিয়েছি তো ভাই। হ্যাঁ জি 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 এস ভাই, বলছি তো সবাই যে প্রথম কমেন্ট তুমি করছো। আর ইউআইডি দাও, আমার সাথে খেলতে চাইলে ইউআইডি দাও, খেলতে পারবা, ঠিক আছে? যারা এখন লাইক করে স্ক্রিন উপর ডাবল ক্লিক করে, ডাবল ক্লিক করে লাইকগুলো কমপ্লিট করে দাও। আমাদের লাইকগুলো কমপ্লিট করে দাও। স্ক্রিন উপর ডাবল ডাবল স্ক্রিন উপর ডাবল ক্লিক করে, স্ক্রিন উপর ডাবল ক্লিক করো, সবাই একটু ডাবল ক্লিক করে দাও। কোথা থেকে লাইভ স্ট্রিম দেখছো অবশ্যই কমেন্টে জানাও গাইস, একটু কমেন্ট করো। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছো মাগো তুমি, তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা, আমি তোমায়। গাইস পিসি প্লেয়ার ছিল মনে হয়, এরকম তোমার কথা না মানলাম। গাইস যারা এখন লাইক দাও স্ক্রিন ডাবল ক্লিক করো, আমাদের কিন্তু অনেক লাইক লাগে গাইস, তোমরা কিন্তু লাইকগুলো দিচ্ছ না, এরকম কিন্তু হয় না গাইস। তোমরা যদি লাইক না দাও আমরা কিন্তু মন খারাপ হয়, আমার কিন্তু মন খারাপ হয়। তোমরা একটু মোটিভেট করো, লাইকগুলো দিয়ে দাও। এবং আমার সাথে খেলতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে হবে তোমাদের, ঠিক আছে? আমার সাথে খেলতে হলে অবশ্যই অবশ্যই তোমাদের কমেন্ট করতে হবে, কমেন্টের মাধ্যমে কিন্তু আমার সাথে খেলতে পারবা। কমেন্ট না এই কি রে ভাই, জিসান ভাই ওইটি বুঝলাম না কিরা করছে মেসে, এত রানিংই চালাচ্ছে জিসান ভাই ওইটি। গাইস দ্রুত দ্রুত লাইকগুলো কমপ্লিট করে দাও। এখানে আমাদের যারা দেখতেছে দ্রুত লাইকগুলো কমপ্লিট করে দাও। আমাদের লাইক কিন্তু বেশি লাগে না গাইস, আর একটা লাইক দিয়ে দাও তো আমাদের কিন্তু পাঁচটা লাইক হয়ে যাবে গাইস। দ্রুত পাঁচটা লাইক কমপ্লিট করে দাও।
চ্যানেল কিন্তু ভিডিও আপলোড দিয়েছি, যারা যারা দেখো নাই ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে পাঁচটা লাইক হয়ে গেছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। পাঁচটা লাইক হয়ে গেছে, কি বলবো রে ভাই তোমাদের, তোমরা এত ভালো মানুষ, মানে বলার সাথে সাথে পাঁচটা লাইক কমপ্লিট করে দাও। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই, পাঁচটা লাইক কমপ্লিট করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। পারলে একটু শেয়ারটা করে দাও, পারলে একটু শেয়ারটা করে দাও, পারলে একটু শেয়ারটা করে দাও। মেরে দিতাম, মারতে পারলাম না। পাঁচটা লাইক হয়ে গেছে গাইজ। যারা যারা দেখ আসো নাই দ্রুত জয়েন হয়ে পড়ো, যারা যারা এখনো লাইভ স্ট্রিমে আসো নাই দ্রুত জয়েন হয়ে পড়ো, দ্রুত গাইজ সবাই একটু জয়েন হয়ে পড়ো, সবাই একটু জয়েন হয়ে যাও, সবাই একটু জয়েন হয়ে যাও। এবং লাইভ স্ট্রিমে সবাইকে দ্রুত গাইজ, দ্রুত গাইজ, এখনো কিন্তু জিরোটা কিন্তু ভিউজ, বুঝলাম না গাইজ, সবাই একটু জয়েন হয়ে পড়ো দ্রুত। এরকম যদি হতে থাকে তাহলে তো হবে না, আমাদের কিন্তু লাইভে লোক লাগবে, অনেক লোক লাগবে, তোমরা একটু বেশি বেশি লাইভে জয়েন হও। আচ্ছা গাইস, ভালো প্লেয়ার ছিল, যাই হোক মরে গেলাম। এখন তোমরা খেলতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও যদি খেলতেছো, আর যদি না খেলতে চাও তাহলে কি করার, আর খেলতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে খেলতে পারবে না, ঠিক আছে? দ্রুত গাইস অবশ্যই কমেন্ট করতে হবে, খেলতে হলে কমেন্ট। দ্রুত তারা লাইক দাও, স্ক্রিনের উপর ডাবল ক্লিক করো, লাইক দিয়ে দাও। খেলতে হলে কমেন্ট করতে হবে। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা গাইস, বুঝলাম না আমার ম্যাচে কি সব পিসি প্লেয়ার পড়ছে নাকি, বুঝলাম না। আর গাইস তোমরা লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও, এখানে কিন্তু পাঁচটা লাইক হয়ে গেছে অলরেডি, আমাদের কিন্তু আরো পাঁচটা লাইক লাগে, তাই কিন্তু দশটা লাইক হয়ে যাবে। দ্রুত লাইকগুলো কমপ্লিট করে দাও গাইস, যারা এই মুহূর্তে দেখতেছো দ্রুত লাইকগুলো কমপ্লিট করে দাও, যারা যারা দেখতেছো দ্রুত লাইকগুলো কমপ্লিট করে দাও গাইস। তোমরা লাইক না করলে কিন্তু হবে না, দ্রুত লাইকগুলো করতে হবে। তোমরা যদি লাইক না করো গাইস তোমাদের কিন্তু তোমাদের বিয়ে হবে না গাইস, যদি লাইক না করো তাহলে কিন্তু তোমাদের বিয়ে হবে না, দ্রুত লাইকগুলো করে দাও।
হুম, দশ মিনিট হয়ে গেছে গাইস, কেউই বুঝলাম না, কেউই নেই। কারণ কি আমার লাইভ কি এতই কি ই নাকি? সেরা সেরা O P in the chat guys. আমাদের কিন্তু অলরেডি দুইটা ভাই কিন্তু এই মুহূর্তে লাইভ স্ট্রিম দেখতেছো। যদি লাইক না দিয়ে থাকো অবশ্যই অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবা। লাইক দিলে টাকা পয়সা লাগে না, ঠিক আছে, কোনো ক্ষতি নেই। লাইক দিতে হবে, লাইক লাইক দিয়ে দাও দ্রুত, লাইক দিয়ে দাও গাইস। লাইক দিতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, লাইকটা দিয়ে দাও কষ্ট করে। লাইকে কোনো টাকা পয়সা লাগে না গাইস, তোমরা যে লাইক দাও না, লাইকগুলো দিয়ে দাও। লাইকে কোনো টাকা পয়সা লাগে না, লাইক দিতে কোনো টাকা পয়সা লাগে না গাইস, দ্রুত লাইকগুলো করে দাও। বলে গেলাম, এটা কোনো কথা? তোমরা একটু লাইকগুলো করে দাও গাইস। পাঁচ, আমাদের কিন্তু পাঁচটা লাইক হয়ে গেছে, আমাদের একটু লাইকগুলো করে দাও, লাইকগুলো করে দাও। আমার পাঁচটা লাইক হয়ে গেছে, আরও লাইক লাগে গেছে। দশ লাইক কমপ্লিট করে দাও। দশ লাইক কমপ্লিট করে দিলে কিন্তু তোমাদের সাথে কিন্তু খেলা হবে উড়াধুরা। সেরা সেরা, O P O P O P O P O P O P guys, O P O P O P O P. হুম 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 যারা যারা এখন লাইক দিন, স্ক্রিন ডাবল ক্লিক করো, ডাবল ক্লিক করে লাইকগুলো কমপ্লিট করে দাও, আর লাইকগুলো কমপ্লিট করে দাও। যারা এখন দেখো লাইক করে নাই, দ্রুত লাইকগুলো কমপ্লিট করে দাও। স্ক্রিনের উপর ডাবল ক্লিক করে ডাবল ক্লিক করে লাইকগুলো কমপ্লিট করে দাও। আমাদের কিন্তু বেশি কিন্তু ইয়া লাগে না, সবাই একটু কমপ্লিট করে দাও। এবং লাইভ স্ট্রিম দেখতে হবে, পুরো লাইভ স্ট্রিম দেখতে হবে, পুরো লাইভ স্ট্রিম দেখতে হবে। লাইভ স্ট্রিম না দেখলে হবে না, পুরো লাইভ স্ট্রিম দেখতে হবে, পুরো লাইভ দেখতে হবে। অলরেডি কিন্তু আমাদের এক ভাই দেখতেছে, কিন্তু সে কিন্তু লাইক দিচ্ছে না, ঠিক আছে? লাইক দিতে হবে ভাই, লাইক দিতে হবে, না দেখলে তো হবে না, লাইক দিতে হবে। একটু কষ্ট করে একটু লাইকটা দিয়ে দাও। লাইক দিলে তো কোনো ক্ষতি নাই ভাই, লাইকটা দিয়ে দাও প্লিজ, লাইকটা একটু দিয়ে দাও, লাইক দিলে তো ক্ষতি নাই।
হুম ও গাইজ যারা এখন লাইক দেন স্ক্রিনে ডাবল ক্লিক ডাবল ক্লিক করে লাইকগুলো কমপ্লিট করে দাও, দ্রুত লাইকগুলো কমপ্লিট করে দাও। এবং কে কোথা থেকে লাইভ শুনতেছো অবশ্যই কমেন্টে জানাও, কমেন্টে জানাও গাইজ, কমেন্ট কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো। কমেন্ট করে কোন জায়গায় দেখতেছো, ফরিদপুর কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করো। এক ভাই কমেন্ট করছে ভাই আমার বাসা ঢাকা, ধন্যবাদ ভাই, ঢাকা থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঢাকা থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে কিন্তু হবে না, তোমাদের কমেন্টের আশায় কিন্তু আছি আমি, তোমাদের কমেন্ট করতে হবে, বেশি বেশি কমেন্ট করবা, বেশি বেশি রিপ্লাই পাবা, তার জন্য বেশি কমেন্ট করতে হবে, বেশি কিন্তু কমেন্ট করতে হবে। আমাদের কমেন্ট ম্যাচ কিন্তু বোঝা হয়ে গেছে। যারা এখন লাইক দেন স্ক্রিনের উপর ডাবল ক্লিক করো, ডাবল ক্লিক করে লাইকগুলো কমপ্লিট করে দাও, লাইকগুলো কমপ্লিট করে দাও, স্ক্রিনের উপর ডাবল ক্লিক করে লাইকগুলো।